কথা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। Today I will be explain about our হচ্ছে ফার্মার লাইফ। হুম কথা হচ্ছে আমাদের যে কৃষকরা রয়েছে গ্রামের মধ্যে, এদের আসলে জীবনটা কেমন হয়। দেখা যাচ্ছে যে কিছুদিন আগেই আমার একটা ভিডিও দেওয়া হয়েছিল যে ধান কাটা শুরু হয়ে গেছে। সেই সময়ে বাজারটা ছিল ধানের হচ্ছে আঠারোশো থেকে দুই হাজার টাকা বস্তা আর কি, কাটার সময়, এই আজকে থেকে হচ্ছে পনেরো বিশ দিন আগে আর কি। তো কৃষকরা কি করে, যারা পাঁচ ছয় বিঘা বা সাত বিঘার মাটি আবাদ করে বা তিন চার বিঘা মাটি আবাদ করে, তারা কি করে, এই যে ধানটা চাষ করার সময় হচ্ছে লোন করে, সার বিষ বাকিতে নিয়ে আসে। দিন শেষে দেখা যায় কাটার পরের সঙ্গে সঙ্গেই তাদেরকে হচ্ছে কি বিক্রি করে দিতে হয়। এতগুলো বিষয় আমি কেন বলতেছি এই বিষয়টা কিছুক্ষণ পরে আপনারা বুঝতে পারবেন যে আসলে তাদের জীবনটা কেমন আর কি। তো কথা হচ্ছে এই যে ধান কাটার সঙ্গে সঙ্গে বিক্রি করে দেয়, সেই সময় বাজারের দামটা থাকে আঠারোশো বা কম থাকে। মানে এখন এবছরের যে বাজার সেটা ছিল হচ্ছে আঠারোশো থেকে দুই হাজার, তো দুই হাজার সর্বোচ্চ দুই হাজার টাকা করে বিক্রি করছে বস্তা। কিন্তু দিন শেষে আজকে পনেরো থেকে বিশ দিন পরেই বস্তা প্রতি এক হাজার টাকা করে বেড়ে গেছে। অর্থাৎ এখন যদি আপনি বাজারে যান, যে ধান দুই হাজার বা আঠারোশো টাকায় বিক্রি হয়েছে, সেই ধান সমপরিমাণ ধান এবং সমমূল্যের ধান হচ্ছে তিন হাজার টাকা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে পনেরো বিশ দিনের ব্যবধানে, এই যে পনেরো বিশ দিনের ব্যবধানে বস্তা প্রতি এক হাজার টাকা নাই, তাহলে যে কৃষকটা ষাট বস্তা ধান বিক্রি করছে পনেরো দিন আগে, তার ষাট হাজার টাকা নাই, তাহলে কিভাবে উন্নতি হবে? তো কথা হচ্ছে যারা নিম্ন পর্যায়ে রয়েছে তাদের যদি উন্নতি করা উচিত হয়, তাহলে অবশ্যই তাকে আগে স্টক করা শিখতে হবে, মানে ধানটাকে কিছুদিনের জন্য ব্রেক দিয়ে রাখতে হবে। যদি এটা সম্ভব হয় তাহলেই ক্ষুদ্র যে কৃষকরা রয়েছে তারা হচ্ছে কি লাভবান হতে পারবে। তাছাড়া বর্তমানে বাংলাদেশের যে অর্থনৈতিক ব্যবস্থা বা ব্যবসার যে সিস্টেম, এই সিস্টেমে তারা যদি সঙ্গে সঙ্গে বিক্রি করে তাহলে অতটা লাভবান হবে না। তার জন্য আসলে কৃষকের উচিত হবে যে হচ্ছে ধানটাকে মাড়াই করার পরে কিছুদিন সংরক্ষণ করা, অর্থাৎ দশ থেকে পনেরো দিন সংরক্ষণ করে তারপরে বিক্রি করা, তাহলে হচ্ছে মোটামুটি একটা হচ্ছে কি লাভবান হবে। বিষয়টা হচ্ছে এখানে। তো আমি এটা বলতে চাচ্ছি যে কৃষকের জীবন আসলে সহজ নয়, এটা কঠিন এবং তারা অনেক পরিস্থিতির মধ্যে দিয়ে জীবনটাকে লিড করে আর কি। তো আপনাদের কি মনে হচ্ছে এই বিষয়টা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।